Other country in your higher education? যেটা আমরা সবাই জানি আহ, যে আপনি কেন আপনার ইউকেটা চুজ করবেন আদার কান্ট্রি ছাড়া। হ্যাঁ, আপনি এটা খুব ভালো আনসার দিলেন, কিন্তু what hard thing do you think you might be face study, how will deal with?
জি।
যখন বলছে কোন হার্ড থিংটা আপনি ফেস করবেন যখন স্টাডি ইউকে তে করবেন, এইটা আপনি একদম বলতে পারেন না। ইভেন কোয়েশ্চেনটা আমার কাছে মনে হয়েছে একদম নতুন আপনার কাছে। এইটা বলছে ভাই, আপনি যখন একজন নিউ স্টুডেন্ট যাবেন ইউকে তে, আপনি এখানে কোন জিনিসটা ফেস করবেন, হ্যাঁ, কোন জিনিসটা ফেস করতে পারেন এইখানে এইখানে আপনার কোন, আপনি হোম সিকনেস ফেস করবেন। আপনি বলতে পারেন ইয়েস, আমি হোম সিকনেস ফিল ফেস করব, বাট আমি এখানে যাবার পর হোম সিকনেস যদি ফেসও করি, আমি যখন আমার নিউ ফ্রেন্ড হবে, আমি নতুন একটা কালচারে যাবো, এখান থেকে অ্যাডাপ্ট হওয়ার সাথে সাথে আমি এই বিষয়টা কাভার আপ করবো। তো এইখানে সব থেকে হার্ড জিনিসটা আপনি ফেস করবেন home sickness. Yes, home sickness.
আচ্ছা ভাইয়া, তাদের অ্যাকসেন্টটা কি এখানে এড করলে হবে?
Can না, no no, don't say like that. আপনি অ্যাকসেন্টের কথা বলেন না, বললেন না, because আপনি তো যাচ্ছেনই ইংলিশ স্পিকিং কান্ট্রিতে, আপনি জানেন অ্যাকসেন্টটা কি, এটা কখনোই পজিটিভলি নেয় না। What can you tell about British weather? British weather ব্যাপারে আপনি টোটাল ডিটেলসটা জানেন না। ওরা ওরা সামারে কত ডিগ্রি থাকে, দেন উইন্টারে কত ডিগ্রি থাকে, এটা মাস্ট বি আপনি জানবেন। How do the teaching style, faculty, course at the university match your learning goals? আপনি যাচ্ছেন হার্টফোর্ডশায়ারে, এইখানে টিচিং স্টাইল কি, এটা আপনি কিছু কিছু বলছেন, কিন্তু এখানে আরো ডিটেলস এর দরকার যে আপনার টিচিং ফ্যাসিলিটি কি, ফ্যাকাল্টি কোর্স কি অ্যাট the university match করে। আপনি যে টিচিং স্টাইল, ফ্যাকাল্টি, কোর্সে যাচ্ছেন, এগুলা কি আপনার কেরিয়ার গোলের ক্ষেত্রে কেমন ইম্প্যাক্ট ফেলবে, কেরিয়ার গোলটা কেমন আপনাকে হেল্প করবে, এই বিষয়টা আপনার টিচিং স্টাইল কি আপনি জানেন, ফ্যাকাল্টি কি আপনি তাও জানেন, কোর্সের ব্যাপারটা, আপনার যে কোর্স, এই কোর্সটা আপনার ফিউচারে কতটুকু ইম্প্যাক্ট ফেলবে, গুড ইম্প্যাক্ট ফেলবে যে ফিউচারে আপনি আরো শাইন করার জন্য, এইটা বলতে হবে। How did the reputation and ranking of the university you consider? যেটা আমরা যেটা জিজ্ঞাই, did you consider any other university, এইটাই প্যারাফ্রেজ করে এইখানে দিচ্ছে। মানে আপনি আপনার যে ইউনিভার্সিটিতে যাচ্ছেন, কনসিডার করেছেন, এখানে ডিসিশন মেক করতে আপনি হার্টফোর্ডশায়ারে যাবেন, এইটা ডিসিশন মেক করতে আপনি কোন কোন জিনিসটা কনসিডার করেছেন, কোন র্যাঙ্কিং গুলো কনসিডার করেছেন আদার ইউনিভার্সিটির ব্যাপারটা নিয়ে, বুঝতে পারছেন?
জি।
দেন কোয়েশ্চেনটা আসছে, identify and safety feature or measure you have considered when selecting your accommodation. আপনাকে জিজ্ঞেস করবে প্রথম, did you book accommodation? আপনি তো বললেন yes, I have book my accommodation. বাদে বলবে আপনি অ্যাকোমোডেশন যখন বুক করেছেন, এখানে অ্যাকোমোডেশনের সেফটি ফিচার কি মনে হয়েছে এবং এই সেফটি ফিচারের ক্ষেত্রে যে আপনার কিভাবে অ্যালাইন করে as international student, safety feature কি থাকতে পারে, আপনার আহ, যদি ইমার্জেন্সি এক্সিট রুম থাকে বা ইমার্জেন্সি এক্সিট ডোর থাকে, ইভেন আপনার জন্য সেফটির জন্য যা যা দরকার এজ এ রুমে সবগুলাই আপনার এখানে আছে। আপনি জাস্ট এখানে যদি একটু রিসার্চ করেন বুঝতে পারবেন এজ এ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আপনার অ্যাকোমোডেশনে কোন কোন জিনিসগুলো সেফটি থাকা উচিত, কোন কোন জিনিসগুলো আপনাকে সেফটি দিবে, এই বিষয়গুলো অ্যালাইন করলে দেন আপনি বলতে পারবেন যে which safety feature is measure you have consider when selecting your accommodation and how they align with your priority as an international student. বুঝতে পারছেন এটা?
জি।
Next question, what are your expectation of the cultural difference between home country and U K? দেখেন, এইটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা ব্যাপার। আপনার home country and U K cultural difference কি? আপনি সোজা সোজা বলবেন there is not a big big issues regarding the culture. এখানে হচ্ছে কালচার বেশি বড় কিছু না, because আমরা জানি দুই একুশে ফেব্রুয়ারি, ষোলোই ডিসেম্বর, ছাব্বিশে মার্চ, পয়লা বৈশাখ সবগুলো ইউকেতে পালন করা হয় খুব ভালোভাবে। ইভেন আমাদের খুব অনেক বড় একটা কমিউনিটি এখানে আছে। কিন্তু হ্যাঁ, আমরা সাধারণত ব্রিটিশ কালচারের ক্ষেত্রে একটু ডিফারেন্ট, যদি আমি বলি আহ, পোশাকের ক্ষেত্রে, ওকে, ওরা প্যান্ট শার্ট যেগুলো পরে, হয়তো আমরা লুঙ্গি অ্যান্ড পাজামা, পাঞ্জাবি এইগুলো পরি। এই জাস্ট জাস্ট ক্লথের ক্ষেত্রে একটু ডিফারেন্ট, নাইলে ওভারঅল সবগুলোই মোটামুটি সিমিলার। আপনি এটার অনেক বড় বিগ একটা ইস্যু বানানোর দরকার নাই। ওকে, কালচারাল ডিফারেন্ট যে খুব বড় কালচারাল ডিফারেন্ট এমন কিছুই না কিন্তু। How did you research and evaluate, evaluate very, uh, very various funding option before making decision? আপনি যখন আহ, আপনার কোর্সটা সিলেক্ট করছেন বা ইউনিভার্সিটি, তখন আপনি স্কলারশিপের ক্ষেত্রে কোন কোন ইউনিভার্সিটি, কোন কোন জিনিসটা আপনি সব থেকে বেশি কনসিডার করেছেন, এইটাই আপনাকে বলা উচিত এখানে। তো আপনি হার্টফোর্ডশায়ার সিলেক্ট করলেন বা আলস্টার সিলেক্ট করলেন, এই হার্টফোর্ডশায়ার আলস্টার সিলেক্ট করার ক্ষেত্রে আপনাকে কি কোনো স্কলারশিপ দিয়েছে ওরা, অথবা আপনি কোন ফ্যাসিলিটিটা পেয়েছেন স্কলারশিপের ক্ষেত্রে, ফাইন্যান্সের ক্ষেত্রে, অথবা আপনি কি ফুল ফান্ডেড স্টুডেন্ট নাকি অন্য কিছু, মানে আপনি যে স্কলারশিপটা পেয়েছেন কত পেয়েছেন, কিভাবে পেয়েছেন, অথবা এখানে কোনো কোর্স মডিউল বা কোর্স টিচার কারোর সাথে কি আপনার কোনো সম্পর্ক আছে স্কলারশিপ নিয়ে, এইগুলোই জাস্ট একটু ডিটেলসে বলে দিবেন। How have you used advice from teacher to get better at the school? আপনি আপনার টিচারের কাছ থেকে কিভাবে অ্যাডভাইস নিয়েছেন স্কুলে বা ইউনিভার্সিটিতে আরো ভালো কিছু করার জন্য, এইটা আপনি বলতে পারেন প্রিভিয়াস কোন একটা টিচারের কথা, যেটা আপনি ব্যাচেলরে বলছেন বা এইচএসসি তে কোন একটা টিচার আপনাকে অনেক বড় সাজেশন দিয়েছে যে আপনি ভালো করতে পারবেন ফিউচারে, এই কথা বলতে পারেন যে আপনি হায়ার স্টাডি স্টাডির ক্ষেত্রে কতটুকু ভালো ইম্প্যাক্ট ফেলবে, কি করা উচিত ক্লাসে, কিভাবে পড়ালেখা করা উচিত, এই সব বিষয়ে একটা ওভারঅল দিবেন। আপনার টিচার আপনাকে কিভাবে গাইড করেছেন, অ্যাডভাইস করেছেন যে বেটার কিভাবে ভালো স্কুলে পড়া যায় বা ইউনিভার্সিটিতে পড়া যায়, এখান থেকে দুই তিনটা জাস্ট পয়েন্ট আউট করে সুন্দর করে বলে দিবেন যে আমি এই এই দুই তিনটা আমার টিচার আমাকে বলছেন যে আমি স্কুলে আরো ভালো কিছু করার জন্য। Okay, how could working part time part time U K help you grow and learn about the culture? মনে রাখবেন, আপনাকে ইউকের পার্ট টাইম জবটা কিভাবে হেল্প করবে, গ্রো করবে টু লার্ন অ্যাবাউট কালচার। আপনি যদি সরাসরি বলেন no I am not doing any part time job, না, এটা বলার দরকার নেই ভাই। বলবেন আমার বাবা আমার স্পন্সর, এই ক্ষেত্রে আমার আসলে পার্ট টাইম জব করার দরকার নাই, কিন্তু হ্যাঁ আমি যদি পার্ট টাইম জব করি এই ক্ষেত্রে ডেফিনেটলি আমি ইউকের কালচার ব্যাপারে জানতে পারবো, আমার নেটওয়ার্কিং হবে, আমি লোকাল মানুষের সাথে কথা বলতে পারবো, আমার ইংলিশটা আরো ভালো ফ্লুয়েন্স হবে। তো আপনি এখানে গুড সাইডটা বলতে হবে যে আপনি পার্ট টাইম জব করার জন্য ইউকে কে কিভাবে হেল্প হবে, grow and learn about your culture, আপনি কিভাবে গ্রো করবেন এন্ড আপনি কিভাবে শিখবেন ইউকের কালচারটা, এটা কিন্তু পজিটিভলি বলতে হবে। এটা কখনোই বলা যাবে না না আমি ইউকে তে কোনো পার্ট টাইম জব করবো না, I am the rich person, my father sponsor, এটসেট্রা, এইগুলা না। আপনি বলবেন হ্যাঁ আপনার বাবা স্পন্সর, কিন্তু হ্যাঁ আপনি যদি করেন এই ক্ষেত্রে কিছু উপকার হবে, যেটা আপনি আহ, ওদের লোকাল কালচার ব্যাপারে জানতে পারেন, কানেকশন হবে, ইভেন কিছু ফ্রেন্ড সার্কেলও বাড়বে এন্ড এটসেট্রা, এগুলো বলে দিতে পারেন।
তাহলে
বলেন, কোনো কোয়েশ্চেন আপনার? ইয়েস, অ্যান্ড অলসো আপনার লোকাল কালচারের ক্ষেত্রে আপনাকে হেল্প করবে, because আপনি যখন ডেলিভারি দিবেন বা আপনি যদি ইউকের কোনো জব করেন পার্ট টাইম কোনো রেস্টুরেন্টে, তখন আপনি অনেক মানুষের সাথে দেখা সাক্ষাৎ হবে, অনেক মানুষের সাথে পরিচয় হবে, আপনি তাদের লোকাল কালচারগুলো শিখতে পারবেন, বুঝতে পারবেন এক্স্যাক্টলি তারা কিভাবে কথা বলে, তাদের কালচার কি, এই সব বিষয় নিয়ে আসলে এই বিষয়টা বলছে। তো এখানে আমরা স্ট্রেট লাইফ কখনোই নো বলবো না, বুঝতে পারছেন?
Yes.
How will you keep learning and growing in your career after finishing uh, finish university? How will you keep learning? আপনি কিভাবে শিখবেন and grow করবেন আপনার career after finish, আপনার ইউনিভার্সিটি পড়ে আপনি কিভাবে শিখবেন এবং গ্রো করবেন আপনার কেরিয়ার, আপনি ইউনিভার্সিটি থেকে যা শিখেছেন এগুলা কিভাবে আপনাকে ইম্প্যাক্ট ফেলবে, গুড ইম্প্যাক্ট বা ইমপ্রেশন ক্রিয়েট করে আপনার ফিউচারের জন্য, এইটা আপনি বলবেন। Because you want to be a lawyer, so এই ক্ষেত্রে আপনার প্রিভিয়াস সাবজেক্ট গুলো, previous course or university আপনাকে কতগুলো বুস্ট আপ করলো ফিউচারের জন্য, ওরা আপনাকে কতটুকু হেল্প করলো যে আপনি আরো ভালোভাবে আহ, আপনার ক্যারিয়ারটা গুছাতে পারেন। Okay, how will you uh, how will keep you change in the job market in your field?
G.
আপনার জব মার্কেটটা কিভাবে চেঞ্জ হচ্ছে এখন রাইট now? Definitely আগে লয়ার হতে যেভাবে ছিল এখন এইভাবে না, এবার আর একটু ডিফিকাল্ট হচ্ছে কিছু। আহ, আহ, এখন আমরা জানি এআই আসছে, এআই এর মাধ্যমে আপনার জব মার্কেট কোনো ইম্প্যাক্ট ফেললো কি ফেললো না, কোনো কিছু টার্ম বা কোনো এক্সাম আসলো কিনা, কোনোভাবে ফ্রিকুয়েন্টলি চেঞ্জ হচ্ছে কিনা, এই চেঞ্জের সাথে আপনি কি অ্যাডাপ্ট হচ্ছেন কিনা, এইগুলা নিয়ে কোয়েশ্চেনটা হচ্ছে how will you keep up the change in the job market in your field? And have you ever uh, received a visa refusal? আপনার যদি কোনো ভিসা রিফিউজাল থাকে এইটা ব্যাপারে আপনি মাস্ট বি এক্সপ্লেইন করতে হবে। And why you have been refused, আপনি কেন রিফিউজ হয়েছিল, আপনি কোন ধরনের ভিসা ছিল and etcetera, এগুলো ব্যাপার। আমি যে কোয়েশ্চেন গুলা করলাম এগুলো কি আপনি টোটাল বুঝতে পারছেন?
আহ, দুই তিনটা কোয়েকশন বুঝতে একটু কষ্ট হয়েছিল আর কি, মানে
এখন এখন কি বুঝতে পারছেন?
জি, এখন আপনি এক্সপ্লেইন করার পর মানে সবগুলাই বুঝতে পারছি।
মাশাআল্লাহ। তাইলে আমি কি নেক্সট যদি আর একটু ডিফিকাল্ট কোয়েশ্চেন করি নেক্সট দিন, আপনি কি ভালোভাবে বুঝতে পারবেন?
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, great, thank you so much. Okay, এই হচ্ছে আপডেটেড ইউকেভিআই কোয়েশ্চেন। তো ওরা আপনাকে যে কোনো কোয়েশ্চেন করতে পারে, এটা ব্যাপার না। ব্যাপারটা হচ্ছে ভাই আপনি আগে ভালো করে কোয়েশ্চেনটা বুঝবেন, কোন কোয়েশ্চেনটা করা হচ্ছে, দেন আনসার দিবেন। জাস্ট why UK শুনেই যেন ইউকে ব্যাপারটা বলা স্টার্ট করলেন এমন না, আগে বুঝবেন কোয়েশ্চেনটা কি, দেন আপনি ডেলিভার দিবেন। আমরা অর্ধেক কোয়েশ্চেন শুনলাম তারপর আনসার ডেলিভার দেওয়া স্টার্ট করলাম না, এটা কখনোই কোনো ভালো স্টুডেন্টের লক্ষণ না। কিংবা যদি দেখেন প্রথম হ্যাঁ আমি কোয়েশ্চেনটা অনেক ডিফিকাল্ট, আমি শুনতে পাচ্ছি না বা নেটওয়ার্ক ইস্যু, দেন আবার বলবেন please could you repeat your questions again, politely বলবেন, কোনো সমস্যা নাই। আপনি আহ, ওনাকে বলতেই পারেন যে আমার কোয়েশ্চেন করার জন্য। ওকে।
জি।